আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজ অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ওই যে রাখাল সিগারেট ধরিয়েছে, সে কলা গাছ কাটছে কুচি কুচি করে। বৃষ্টির কারণে ঘাস কাটা সম্ভব হচ্ছে না, তাই রাখালকে বললাম একটা কলা গাছ কেটে কুচি কুচি করে গরুকে খাইয়ে দিতে। যদি কলা গাছ কুচি কুচি করে কেটে রোদে সুন্দরভাবে শুকানো যায় তাহলে খুব ভালো একটা খাদ্য পাওয়া যায়। গত বছর শীতে যখন ঘাসের অভাব দেখা দেয় তখন আমি কলা গাছ কেটে কুচি কুচি করে রোদে শুকিয়ে তারপর ইউরিয়া মোলাসেস করেছিলাম। গত বছর আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি, তখন থেকে আমার কলা গাছের প্রতি আস্থা জন্মেছে। কলা গাছে বেশ কয়েকটি সুবিধা আছে। আপনি যখন কলা গাছের চারা রোপণ করবেন দ্রুত বড় হয়ে যাবে, গরু ছাগল কিংবা মানুষ কেটে যাবে এমন ভয় থাকে না, সেদিক দিয়েও একটা সুবিধা পাওয়া যায়। কলা গাছে আশি থেকে পঁচাশি ভাগ পানি থাকে, তাই কলা গাছ যদি কাঁচা খাওয়ানো হয় পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তাই কলা গাছের সাথে শুকনো খড় মিশ্রিত করে খাওয়াতে হবে। সবচেয়ে ভালো হয় যদি রোদে শুকিয়ে খাওয়ানো যায়। আজকে আমি রোদে শুকাতে পারবো না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি এগুলা একটু ইয়েতে রেখে পানিগুলো সরে গেলে খড় দিয়ে মিশিয়ে গরুকে খাওয়াবো।